Birchattola TV.
ভাই, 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 ঠিক আছে, ফেলেন।
আমরা অনেক খুশি, অনেক খুশি, কারণ এতদিন ইলেকশন চলছে তো, এখন নির্বাচন, এই জন্য আমরা মনে
দীর্ঘ দেড় যুগেরও বেশি ধরে এই মাঝিরঘাট ট্রাক মালিক সমিতিতে কোনো নির্বাচন হয় নাই। এই বহুল প্রতীক্ষিত এই গণতান্ত্রিক উপায়ে নির্বাচন মাঝিরঘাট ট্রাক মালিক সমিতির যত সদস্য আছে, তারা তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই প্রথম নির্বাচন করতে যাচ্ছে। আমাদেরকে তারা প্রধান নির্বাচন কমিশনার করেছে ভোটের মাধ্যমে এবং আমার দুই সহকর্মীকে নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব দিয়েছে। আমরা খুবই আনন্দিত যে অনেক দিন পর হলেও মাঝিরঘাট ট্রাক সমিতিতে গণতন্ত্র ফিরে এসছে। বিগত হাসিনা সরকারের আমলে জোর করে এক গোষ্ঠী এই মাঝিরঘাট ট্রাক মালিক সমিতিকে একটা ইয়ার মধ্যে, কি বলে আপনার, নিজস্ব সম্পত্তির মতো আঁকড়ে রেখে তারা এই মাঝিরঘাট ট্রাক মালিক সমিতি চালিয়ে এসছে।
রবিউল ভাই।
ভালো, আল্লাহর রহমতে এখনও ভালো আছে, এখনও তো ভালো আছে। পরবর্তীতে কী হয় আমরা জানি না, কিন্তু আমরা চাচ্ছি যে ভোটটা হোক, নির্বাচনটা হোক, নির্বাচনের মাধ্যমে নেতা সৃষ্টি হোক, এবং এটাই চাচ্ছি।
হ্যাঁ, ওনারা তো সুন্দরভাবে পালন করছে, আর বিশেষ করে ওনারা সুন্দরভাবে পালন করতেছেন। ওনাদের নিষ্ঠার সাথে এবং দক্ষতার সাথে ওনাদের প্রজ্ঞা এবং মেধা দিয়ে ওনারা ভালোভাবে সুশৃঙ্খলভাবে এখনও পর্যন্ত আছে। পরবর্তীতে কী হয় আমরা জানি না। চাচ্ছি নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু হোক, এবং আমরা কার্যকরী পরিষদ যেন সুন্দরভাবে করতে পারি, করে আমরা যেন এই যদি বিজয় হয় ইনশাআল্লাহ এই পরিষদকে নিয়ে আমরা অনেক এগিয়ে যাব। আমি আশাবাদী বলতে, ভোটারদের কাছে গিয়েছি এবং ওদের ভোটের মাধ্যমে যদি ইনশাআল্লাহ ওনারা দেয়, অবশ্যই জিতবো। আর আমি অবশ্যই আশাবাদী। ওনারা কষ্ট করে আসছেন, ওনাদের 28 বছর পর আজকে একটা নির্বাচন হচ্ছে, নির্বাচনটা যেন সুষ্ঠু সুন্দর হয় এবং ওনারা যেন ভোট দিতে পারে, কেন ওনাদের ভোটের মাধ্যমে আমরা সবাই ভোট পাবো এবং এখান থেকে নেতা সৃষ্টি হবে। তৃণমূল থেকে নির্বাচন পাইনি, আমি অনেক অন্যান্য নির্বাচন করেছি। আপনার আমাদের জাহাজ মালিক সমিতি এবং ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন আর বিভিন্ন অ্যাসোসিয়েশন আমরা নির্বাচন করেছি, কিন্তু এবার মাদিঘা সার পরিবহন ঠিকাদার সমিতির আমরা নির্বাচন করেছি, কিন্তু এই নির্বাচনটা হচ্ছে একদম তৃণমূল থেকে। আপনার সকলের, মানে আমরা সবার ঘরে ঘরে গিয়েছি, সবার ধারে ধারে গিয়েছি। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা জিতার জন্য।
রহমান রহিম। ইনশাল্লাহ দীর্ঘ 28 বছর পরে আমরা উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন পাইছি, সবাই খুশি আনন্দিত মালিক পক্ষ। আমি মালিকদেরকে বলবো, কোনো বিশৃঙ্খলা না করে সুস্পষ্টভাবে আপনারা পছন্দ মতন যাকে মনে হয় তাকে আপনারা বিবেচনা করে ভোট দিবেন, মার্কা দেখে ভোট দিবেন। আমার মার্কা টেলিভিশন, ইনশাল্লাহ। ইনশাল্লাহ 100% আমি 100% আশাবাদী, ইনশাল্লাহ।